আপনিও কি আপনার মোবাইলে থাকা যে কোনো অ্যাপ্লিকেশনকে আপনি লক করতে চাচ্ছেন কিন্তু আপনি লক করতে পারছেন না? চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন আপনার মোবাইলে থাকা যে কোনো অ্যাপ্লিকেশনকে আপনি লক দিয়ে রাখতে পারবেন, যাতে আপনি ছাড়া আর সেই অ্যাপ্লিকেশন কেউ ওপেন করতে পারবে না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started.
All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা যে সেটিং অপশানটি আছে সে সেটিং অপশানের উপর চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে যে সেটিংস, সে আপনারও সে সেটিং অপশান থাকবে, সে সেটিংসের উপর আপনি চলে যাবেন। এইখানে আসার পর সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পারবেন এখানে একটি সার্চ বার নামে একটি অপশান দেখতে পাবেন, সার্চ বার। আর সার্চ বার যদি আপনি না পান তাহলে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আপনি আসলে আপনি এখানে দেখতে পারবেন এখানে অ্যাপস নামে একটি অপশান। মনে করুন আপনি যদি অ্যাপস খুঁজে না পান তাহলে আপনি এখানে ব্যাক আসে সবচেয়ে উপরের দিকে আপনি এখানে সার্চ দিবেন। এখানে কি আপনি অ্যাপ লক লিখে সার্চ দিবেন, APPLOCK app lock লিখে সার্চ দিবেন। যখন আপনি অ্যাপ লক লিখে সার্চ দিবেন তখন আপনার সবচেয়ে উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ লক, সেই অ্যাপ লকেরও আপনি ট্যাপ দিবেন। যখন আপনি অ্যাপ লকের উপর ট্যাপ দিবেন তখন আপনার নিচে গিয়ে আরেকটি অপশান থাকবে একটি অ্যাপ লক, সেই অ্যাপ লকও এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লক। আবার সেই অ্যাপ লকের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি ওর উপরে ক্লিক দিবেন দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটি ব্ল্যাক হয়েছে, কারণ আপনার এখানে প্রাইভেসি পাসওয়ার্ড চাইবে বা আপনার ফিঙ্গারপ্রিন্ট যাবে। তাহলে আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি এটা কি ওপেন করে নিচ্ছি। ওপেন করে দেওয়ার পর সবচেয়ে উপরের দিক দিয়ে একটি অপশান দেখতে পারবেন, এখানে একটি অন অপশান আছে অ্যাপ লক। মানে এখানে এটা বোঝাতে হবে যে আপনি আপনার অ্যাপ্লিকেশনগুলিকে লক করতে চাচ্ছেন কি বা চাচ্ছেন না সেটা বোঝানোর জন্য। কারণ আমি এখানে আপনাকে দেখাবো যে অ্যাপ লক কীভাবে করতে হয়। তো সে কারণে যদি আপনার এটা এনেবেল করা না থাকে তাহলে আপনি এটি কি এনেবেল করে দেবেন। এনেবেল করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার মোবাইলে থাকা যতগুলি অ্যাপ্লিকেশান থাকবে সবগুলি অ্যাপ্লিকেশান আপনি এখানে দেখতে পারেন। আপনি মনে করুন এখানে আমি এখানে দেখতে পারছেন এখানে যে ইউটিউব যে আমার অ্যাপ্লিকেশানটি আছে সেই ইউটিউব অ্যাপ্লিকেশানটি আমার লক করা নাই। তাহলে আমি কি ইউটিউব অ্যাপ্লিকেশানের উপর আপনি ট্যাপ দেবেন। যখন আমি ট্যাপ দিব তখন আপনি দেখবেন আবার উপরের দিকে এখানে একটি লক অপশান দেখতে পাচ্ছেন, সেই লক উপরে আপনি ক্লিক দিবেন। যখন আপনি ওর উপরে ক্লিক করবেন তখন আপনি দেখতে পারবেন আপনার মোবাইলে থাকা যতগুলি অ্যাপ্লিকেশান আছে সেই অ্যাপ্লিকেশানগুলির মধ্যে কোন কোন অ্যাপ্লিকেশান আপনি লক দিয়ে রাখছেন এবং কোন অ্যাপ্লিকেশান আপনি লক দিয়ে রাখছেন সেগুলো আপনি দেখতে পারেন। যখন আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, যখন আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, আপনি যখন এখন ইউটিউবে প্রবেশ করেন তখন আপনাকে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিতে হবে। তখন মনে করুন আমি এখানে দেখতে পাচ্ছেন আমার যে ইউটিউব অ্যাপ্লিকেশান, সেই ইউটিউব অ্যাপ্লিকেশনের উপর আমি ট্যাপ দিব। যখন আমি ট্যাপ দিলাম দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটি ব্ল্যাক হয়েছে, কারণ আমার এখানে প্রাইভেসি পাসওয়ার্ড। এখানে আমি এখন আমার ফিঙ্গারপ্রিন্ট চেঞ্জ, আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। যখন আমি ফিঙ্গারপ্রিন্ট দিলাম তখন আপনি দেখতে পাচ্ছেন এখানে যে আমার এই স্ক্রিনটি অন হয়ে গেল আমি ইউটিউব অ্যাপ্লিকেশানটি। মনে করুন আপনি এখানে যে এভাবে যে কোনো অ্যাপ্লিকেশানকে আপনি এইভাবেই লক করে রাখতে পারবেন। মনে করুন আপনি কোনো অ্যাপ্লিকেশানকে আপনি ভুল করে আপনি লক করে দিয়েছেন, তা ভুল করে লক করে দিলে আপনি কি করবেন, আবার সেই সেটিং অপশানের উপর আপনি চলে যাবেন। আবার সেটিংসের উপর চলে আসার পর আপনি নিচের দিকে আসবেন বা সার্চ করে নেবেন অ্যাপ লিখে সেই অ্যাপসের উপর আপনি চলে আসবেন। সেখানে আসার পর আপনি নিচের দিকে দেখতে পাবেন অ্যাপ লক, সেই অ্যাপ লকের উপর আবার ট্যাপ দেবেন। তখন আপনি এখানে পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট। পাসওয়ার্ড বলতে কি আপনার মোবাইলে থাকা যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ড। মনে করুন আপনি লকের উপর ক্লিক দেবেন, আবার ইউটিউব থেকে আপনি এভাবে করবেন। তারপর আপনি এখান থেকে আবার ব্যাক চলে আসবেন। আমি যদি এখন ইউটিউবে প্রবেশ করি, এখানে আমার আর কোনো পাসওয়ার্ড চাইবে না।
টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।